গ্রামের ছেড়ি লা আমি, সবকিছু যুক্তাই আমার আছে। কি ভাবছেন? এই দেখেন সাঁতারও কাটপির পারি। খালি কি সাঁতার নাকি, বাইশ দি গাঙের এই পার থেকে ওই পারেও যাবির পারি। কিন্তু কথা হচ্ছে গান, এখন আর সাঁতার পাইরে গাঙের এই পার থেকে ওই পার যাবির পারি না, মানে শহরে বাতাস গায়ে টায়ে লাগিয়ে ঢুপসি হয়ে গেছি। মেলা দিন পর যখন বাড়িত যায় গাঙে সাঁতার কাটপির যাই, ওরে আল্লাহ একটু সাঁতার পাইরেই হাপসি লাগি যায়। আগে কিন্তু আমারে গাঙের এই অবস্থা আসিল লাই, কি ফাইন ইট দি সিঁড়ি বাঁধা আসিল, আর এখন গাঙের অবস্থা একবারেই খারাপ, খালি কেদো বুঝছেন। কুটি বেলায় তো ধরেন খালি গাঙে আসপিরই মনে চাইছে, বউ ঝি ছাওয়াল পাল দিয়ে ময় মুরব্বি দিয়ে গাঙে ভর্তি হয়ে থাকছে দুপুর বেলায়, বিশেষ করে ডুব দিবির নাপছে তখন। আর এখন গাঙে কেউ ডুব দিবিরই যায় না, আমরাই বাড়িত গেলি শখে টকে তখন গাঙে ডুব দিবির যাই। যাই কন, গাঙে ডুব দেওয়ার মতো আনন্দ কি আর শহরে আটকায়নি বাথরুমে পাওয়া যায়। কুটি বেলায় গাঙে ডুব দিবির নাই বলি আর উঠার নাম লেইনি। কত যে সাঁতার বাইস খেলছি, এই পার থেকে ওই পার সমানে গেছি আর আইছি, গেছি আর আইছি, গাঙের থেকে উঠার নামই লেইনি। মাও লাঠি লিয়ে আইসে বাইরে তারপরে গান তুলিছে। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি তাই জন্য কুটি বেলার মেলা ফাইন ফাইন স্মৃতি জড়াই আছে আমার গ্রামে। এই জন্য এখন বাড়িত গেলে গ্রামের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি আর কুটি বেলার স্মৃতির কথাগুলো আপনাদের সাথে কই।